শিল্পীর সাফল্যের পথে দর্শকের ভালোবাসা ও বাণিজ্যিক অর্জনের পাশাপাশি পুরস্কারও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। বিশেষত রাষ্ট্রীয় স্বীকৃতি হিসেবে পাওয়া পুরস্কার শিল্পীর কাজের প্রতি আগ্রহ আরও বাড়িয়ে দেয়। জাতীয় চলচ্চিত্র পুরস্কার বাংলাদেশের চলচ্চিত্রাঙ্গনে সর্বোচ্চ সম্মান ও গৌরবের প্রতীক হিসেবে বিবেচিত।
উঠে যাও।
2023 সালে জাতীয় চলচ্চিত্র পুরস্কারের জন্য শিল্পী ও কলাকুশলীরা কে কোন বিভাগে সেরা হয়েছেন তার তালিকা প্রকাশ করেছে তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়। এবছর মোট 28টি বিভাগে 30টি চলচ্চিত্রের শিল্পী ও কলাকুশলীরা পুরস্কার পাচ্ছেন। নিজের প্রথম চলচ্চিত্র সুড়ঙ্গ দিয়েই দর্শক ও সমালোচকদের নজর কাড়েন আফরান নিশো। খেটে খাওয়া মাসুদের জীবনের টানাপোড়েন ও বিচ্ছেদের যন্ত্রণা নিখুঁতভাবে ফুটিয়ে তুলে 2023 সালে সেরা অভিনেতা পুরস্কার পাচ্ছেন তিনি। একই সিনেমার জন্য মনির আহমেদ শাকিল সেরা পার্শ্ব অভিনেতা ও শহীদুজ্জামান সেলিম সেরা কমেডি চরিত্রের জন্য পুরস্কারের তালিকায় এসেছেন। রায়হান রাফি পরিচালিত চলচ্চিত্রটি বিভিন্ন বিভাগে একাধিক পুরস্কার বাগিয়ে নিয়েছে।
আমি মাসুদ এই অসম্ভব কামটাই করব।
উত্তরবঙ্গের মানুষের প্রকৃতির সঙ্গে লড়াই করে বেঁচে থাকার গল্প ফুটিয়ে তুলে সাতাউ জিতে নিয়েছে শ্রেষ্ঠ চলচ্চিত্রের পুরস্কার। সেরা নির্মাতা ও সেরা অভিনেত্রীর মতো গুরুত্বপূর্ণ বিভাগে বাজিমাত করেছে এই সিনেমাটি। নির্মাতা খন্দকার সুমন শ্রেষ্ঠ চলচ্চিত্র পরিচালক এবং প্রধান নারী চরিত্রে অনবদ্য অভিনয়ের জন্য আইনুন পুতুল পাচ্ছেন শ্রেষ্ঠ অভিনেত্রী পুরস্কার। এছাড়াও শ্রেষ্ঠ শব্দগ্রাহক বিভাগের দখলও এই সিনেমার। গানের বিভাগে 2023 সালের জনপ্রিয় সিনেমা প্রিয়তমার ঈশ্বর গানের জন্য শ্রেষ্ঠ সুরকার পুরস্কার পাচ্ছেন প্রিন্স মাহমুদ ও সেরা গীতিকার হিসেবে সোমেশ্বর অলি।
ঈশ্বর কি তোমার আমার মিলন লিখতে পারতো না।
এছাড়া প্রিয়তমা সিনেমার টাইটেল গানের জন্য সেরা গায়ক হিসেবে বালাম এবং সুড়ঙ্গ সিনেমার গা ছুঁয়ে বলো গানের জন্য সেরা গায়িকা হয়েছেন অবন্তী স্মৃতি।
এই গা ছুঁয়ে বলো ছেড়ে যাবে না কখনো।
ওরা সাতজন সিনেমার জন্য সেরা পার্শ্ব অভিনেত্রী হিসেবে নাজিয়া হক অর্ষা ও সেরা সম্পাদক হিসেবে মোহাম্মদ সালাউদ্দিন হক বাবু। এছাড়া অ্যাডভেঞ্চার অব সুন্দরবন সিনেমার জন্য খল চরিত্রে শ্রেষ্ঠ অভিনেতার পুরস্কার জিতেছেন গুণী অভিনেতা আশিস খন্দকার। এবার আজীবন সম্মাননা পাচ্ছেন চিত্রগ্রাহক আব্দুল লতিফ বাচ্চু এবং চলচ্চিত্রকার তারেক মাসুদ।